মধুখালীতে গোল্ডেন লাইন বাসের ধাক্কায় পাঁচজন গুরুতর আহত, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ফরিদপুরের মধুখালীতে গোল্ডেন লাইন পরিবহন ও ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ভ্যান চালক সহ পাঁচজন গুরুতর আহত হয়েছেন। উনিশ এপ্রিল শনিবার সকাল আনুমানিক নয়টা তিরিশ মিনিটের দিকে মধুখালী পৌরসভার মেসোদিয়া মোড়ে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মেসোদিয়া মোড়ে একটি ব্যাটারি চালিত ভ্যান রাস্তা পার হওয়ার সময় খুলনা থেকে ছেড়ে আসা গোল্ডেন লাইন পরিবহন ভ্যানটিকে ধাক্কা দিলে ভ্যানে থাকা চালক সহ পাঁচজন গুরুতর আহত হন। এলাকাবাসী তাৎক্ষণিক আহতদেরকে উদ্ধার করে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা শেষে তিনজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। আহত ব্যক্তিরা হলেন তানিয়া বেগম তিরিশ, সোহরাব মাতুব্বর পাঁচচল্লিশ, মিনহাজ ব্যাপারী পনেরো, মোহাম্মদ আলী সত্তর, মোহাম্মদ সামাদ শেখ পঁয়ষট্টি। এদের মধ্যে দুইজনের বাড়ি মেসোদিয়া গ্রামে এবং তিনজনের বাড়ি লক্ষণদিয়া গ্রামে। এ ঘটনায় গোল্ডেন লাইন পরিবহনের যাত্রীদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। সংবাদ পেয়ে মধুখালী থানা পুলিশ এবং হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।